আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু আমাদের মোরগ পোলাও হবে। তো অলরেডি সবাই কাটাকুটি করতেছে। এদিক দিয়ে যে আমার মশিউর ভাই, ইনি কিন্তু আবার রান্নার লাগে এক নাম্বার। আসলে তিনি কিন্তু সব ধরনের আইটেম রান্না করতে পারেন। তো আজকে আমরা বায়না করলাম যে মশিউর ভাই, আজকে আমাদেরকে আপনি মোরগ পোলাও বানিয়ে খাওয়াবেন। তিনি কিন্তু আমাদের আবদারটা রেখেছেন। তিনি বলছেন আচ্ছা ঠিক আছে, আজকে তোমাদেরকে মোরগ পোলাও রান্না করে খাওয়াবো, দেখি কে বেশি খাইতে পারে। তো যাই হোক, এদিক দিয়ে দেখতেই পাচ্ছেন মশিউর ভাইকে কিন্তু আমার উজ্জ্বল ভাই হেল্প করতেছে। আসলে তিনি কিন্তু প্রত্যেকটা কাজেই আমাদেরকে হেল্প করে। তো আমরা আমাদের মাঝে অনেকে আছি যে রান্না করতে পারি না। তো যারা প্রবাসে আসবেন অবশ্যই আপনারা রান্নাটা শিখে আসবেন। আসলে আমরা রান্না না শিখে এসে কিন্তু অনেক বিপদে পড়েছি, কিন্তু মশিউর ভাই থাকাতে আমাদেরকে বিপদটা কিন্তু উদ্ধার হয়েছে। তো এরকম উদ্ধার সবার না হতে পারে। তো অবশ্যই আপনারা যারা প্রবাসে আসবেন রান্নাটা শিখে আসবেন। তো যাই হোক, এদিক দিয়ে মশিউর ভাই কিন্তু দেখতেই পাচ্ছেন সব কিছু মিক্স করে নিচ্ছেন একেবারে। তাছাড়া আমাদের যেখানে রান্না করা হয় সেখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় থাকে, সবাই ডিউটি থেকে এসে রান্না বান্না করে। তো অলরেডি আমরা কিন্তু রান্না করে চলে এসেছি, দেখতে পাচ্ছেন।
আপনারা যে যে খাইবেন আইসা করবেন। এই যে আমি পাক করতেছি বিরিয়ানি, ঠিক আছে? তো আপনারা আশা করেন, ঠিক আছে? ওকে, লাইক কমেন্ট শেয়ার সবাই করবেন।
তো উজ্জ্বল ভাই কিন্তু আপনাদেরকে অলরেডি মোরগ পোলাও খাওয়ার জন্য দাওয়াত দিয়ে দিছে। তো দেখতে পাচ্ছেন উজ্জ্বল ভাই কিন্তু মাংসগুলাকে কষিয়ে নিচ্ছেন ভালোভাবে। তাছাড়া যারা কাতারে আছেন অবশ্যই কিন্তু আমাদের এখানে আসতে পারেন এবং আমাদের রান্না করা মোরগ পোলাও খাইতে পারেন। আর যারা Bangladesh এ আছেন তাদেরকেও দাওয়াত রইল, ভবিষ্যতে আসলে আপনারাও আইসা খায়েন। এদিক দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের চাউলও নিয়ে চলে আইছে। তো এদের আলু আছে কিছু, আলুগুলাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। এই যে মশিউর ভাই কিন্তু আবার সেই রান্না শুরু করে দিয়েছে। আসলে তিনি কিন্তু আমাদের মেন রান্নার কারিগর যেটাকে বলা হয়। তো অবশেষে তিনি কিন্তু মাংস এবং চাউলগুলোকে একসাথে দিয়ে দিলেন এবং লাড়াচাড়া দিতেছেন। তো যাই হোক, তার রান্নাটা আজকে কেমন হবে অবশ্যই আপনারা জানাবেন, আর তার জন্য একটা লাইক অবশ্যই আপনারা দিবেন। আজকে কিন্তু এখানে আমাদের 10 জনের রান্না একসাথে হচ্ছে। তো মশিউর ভাই দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে সব কিছু দিয়ে নিচ্ছে, পানি, লবণ, এবং লবণটা মনে হয় চেক করা হয় নাই। লবণটা চেক করেন মশিউর ভাই। এই যে লবণ চেক করতেছে, লবণও ঠিকঠাক হয়ে গেছে। তো আমারও ইচ্ছে করতেছে একটু লাড়াচাড়া মারি, তো গিয়ে একটু লাড়াচাড়া দিলাম। যাই হোক, অবশেষে কিন্তু দেখতে পাচ্ছেন আলুও দেওয়া হয়ে গেছে। তো কিছুক্ষণের মধ্যে মনে হয় বিরিয়ানিটা হয়ে যাবে। তো আপনারা দেখতে থাকেন অবশ্যই। ফাইনালি আমাদের বিরিয়ানি রান্না কিন্তু শেষ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন মশিউর ভাই কিন্তু টেস্ট করতেছে। মশিউর ভাই কেমন হয়েছে? অনেক ভালো হয়েছে। তো এর ফাঁক দিয়ে আমি আমাদের যে রুমমেট আছে তাদেরকে আমি একটু দেখিয়ে নিচ্ছি। আসলে আমাদের রুমমেটগুলো সবাই কিন্তু একটু সমবয়সী, এর জন্য আমাদের একটু আনন্দ বেশি হয়। তাছাড়া উজ্জ্বল ভাই কিন্তু এই যে খাবার ডালতেছে পলিথিনের মধ্যে, এটা হচ্ছে আমাদের গ্রুপ। তাছাড়া আমার পিছনে কিন্তু আরেকটি গ্রুপ আছে। আজকে আমাদের দুই গ্রুপের মধ্যে বাজি চলতেছে কার গ্রুপ বেশি খাইতে পারে। এদিকে কিন্তু এই যে মশিউর ভাই কিন্তু বহুত খাইতেছে, দেখতে পাচ্ছেন। তাছাড়া আমি কিন্তু বেশি খাইতে পারতেছি না মোবাইল ধরার কারণে।
যাই হোক, অবশেষে মোবাইলে রাইখা আমি আমার পেট ভইরা ইচ্ছা মতো খাইয়া নিলাম। তো অবশেষে আমরা কিন্তু জিতেই গেলাম। তো বন্ধুরা, ভিডিওটা কেমন ছিল কমেন্টে অবশ্যই জানিয়ে দিবা।